সকলকে আরেকটি নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা করছি দশম শ্রেণীর একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ আমাদের চলছে। তো আজকে আমরা পাঁচের দাগের দুইয়েরটা করব। দশম শ্রেণী আমাদের চলছে, দশম শ্রেণীর একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। দশম শ্রেণী কি আছে? একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ কি আছে? কষে দেখি, কষে দেখি এক পয়েন্ট এক হয়েছে। তো এখানে পাঁচের দাগের আমাদের প্রশ্ন আছে, পাঁচের দাগের প্রশ্ন আছে যে দুটি ক্রমিক ধনাত্মক অযুগ্ম সংখ্যার গুণফল একশো তেতাল্লিশ। তো ক্রমিক, ক্রমিক মানে কি? ক্রমিক হচ্ছে পরপর, হ্যাঁ পরপর। আর অযুগ্ম মানে কি? বিজোড় সংখ্যা, বিজোড় সংখ্যা। অযুগ্ম হচ্ছে বিজোড় সংখ্যা। তাহলে ক্রমিকটা কি? এই যে যেমন ধরো পাঁচ, সাত, নয়, এগারো, এইগুলোর কি বলেছে? ক্রমিক, দুটি ক্রমিক ধনাত্মক, ধনাত্মক মানে যোগ, হ্যাঁ সবসময় প্লাস, সেইগুলো ধনাত্মক অযুগ্ম সংখ্যার গুণফল একশো তেতাল্লিশ। তাহলে দুটি ক্রমিক অযুগ্ম সংখ্যা, হ্যাঁ মনে করি, তাহলে এখানে আমাদের ধরতে হবে যে মনে করি একটি অযুগ্ম সংখ্যা, মনে করি এখানে আমাদের লিখতে হবে যে মনে করি একটি অযুগ্ম সংখ্যা, একটি অযুগ্ম সংখ্যা সমান এক্স। তাহলে অপর অযুগ্ম সংখ্যাটি কি হবে? একটি যদি এক্স হয়, অপর অযুগ্ম সংখ্যাটি হবে আমাদের কি? অপরটি হবে, এইখানে একটু বুঝার ব্যাপার আছে। দেখো পাঁচ থেকে সাতের ডিফারেন্স কত আছে? প্লাস দুই। সাত থেকে নয়ের ডিফারেন্স কত আছে? প্লাস দুই। তাহলে নয় থেকে এগারোর ডিফারেন্স কত আছে? প্লাস দুই। তাহলে অপর অযুগ্ম সংখ্যাটি হবে কত? X plus two. একটি যদি একটি যদি মনে করো আমাদের সংখ্যা এক্স আছে, একটি যদি ফাইভ হয় অপরটি হবে ফাইভ প্লাস দুই, ফাইভ প্লাস টু, এটি হচ্ছে অপর সংখ্যা, আমাদের অপর অযুগ্ম সংখ্যা, ঠিক আছে। তাহলে আমরা যদি সমীকরণ আকারে প্রকাশ করি তাহলে আমাদের সমীকরণ আকারে প্রকাশ করলে হবে, আমাদের সমীকরণ আকারে প্রকাশ করলে হবে যে প্রশ্নানুসারে এখানে লিখি, প্রশ্নানুসারে প্রশ্নানুসারে প্রশ্নটি আছে দুটি ক্রমিক ধনাত্মক অযুগ্ম সংখ্যার গুণফল, গুণফল হ্যাঁ, তাহলে একটি হচ্ছে এক্স আর একটি হচ্ছে এক্স প্লাস কত টু, এর গুণফল হচ্ছে একশো তেতাল্লিশ। তাহলে এইখানে আমরা গুণ করে দিই, হয়েছে। তাহলে x into x plus two is equal to একশো তেতাল্লিশ। তাহলে এটা যদি আমরা কষে দিই তাহলে কি হবে, এই এক্স আর এই এক্স গুণ হবে, তাহলে কি হচ্ছে এক্স স্কোয়ার প্লাস এই এক্স আর এই দুই গুণ হবে, তাহলে two x is equal to একশো তেতাল্লিশ। আর এইখানে আমাদের যদি এই একশো তেতাল্লিশটাকে এইদিকে নিয়ে আনি তাহলে x square plus two x minus, এইখানে যেহেতু প্লাস আছে তাহলে এইদিকে নিয়ে আনলে মাইনাস হয়ে যাবে একশো তেতাল্লিশ is equal to শূন্য। এইটুকুই আমাদের এখানে করতে বলেছে। আমাদের দ্বিঘাত সমীকরণ সূত্র কি আছে, A x square plus B x plus C is equal to শূন্য। এইখানে আমাদের এক্স স্কোয়ার এক্স স্কোয়ার মিলে যাচ্ছে, এক্স এক্স মিলে যাচ্ছে, আর সি এর মান এখানে আমাদের মিলে গেল। তাহলে আমরা এটাকে দ্বিঘাত সমীকরণ আকারে প্রকাশ করতে পারলাম। এইটুকুই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী আগামীকাল আবার নতুন অঙ্ক নিয়ে আসব।